হ্যালো হাগলুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আজকে আমরা চলে এসেছি আরও একটা দারুণ ইন্টারেস্টিং পুন্ডামি ট্রিক্সের এপিসোড নিয়ে। তিন নম্বর এপিসোডে আমরা চলে এসেছি। এই তিন নম্বর এপিসোডে অনেক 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 মজা আসতে চলেছে। আজকে তোমরা দেখতে পারবে আনলিমিটেড কীভাবে কিল করা যায় পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করে। তো আমরা এখন ল্যান্ডিং করছি পিকে পিকে সাইনবোর্ডে। আমরা এখন পুন্ডামি ট্রিক্স এখানে অ্যাপ্লাই করব। পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করে আনলিমিটেড কীভাবে কিল করবেন তোমাদের কাছে টিপস অ্যান্ড ট্রিক্সটা দেবো, বুঝেন নাই হাগলুরা? ওই দেখো ভাই, আরে হাগলু এখানে ল্যান্ডিং করেছে। এখন তাড়াতাড়ি লুট করে আমরা চলে এসেছি উপরে। ওরে ভাই, হাগলুরা আমার টুনটুনি খুলে ঝুলিয়ে রেখে দিল সাইনবোর্ডে। হাগলুরা তোমরা অনেকেই বলতে পারো পুন্ডামি ট্রিক্সকে অ্যাপ্লাই করে আনলিমিটেড কিল হলো কোথায়, তুমি তো পটল তুললে। একটু ওয়েট করো ভাই হাগলুরা। হ্যালো হাগলুরা, আরও একটা ম্যাচে চলে এসেছি। ম্যাচে তো চলে এসেছি। ওরে ভাই হাগলুরা, কতগুলা ল্যান্ডিং করছে এখানে হাগলুরা। ওরে ভাই হাগলু, পিকের মধ্যে কতগুলা হাগলু। একটু ওয়েট কর, তোদের টুনটুনি খুলে এখন মাটির মধ্যে ছড়িয়ে দেবো। এখন আমরা পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করে দিচ্ছি। ওই দেখো ভাই আর একটা হাগলু। ওরে ভাই আর এক হাগলু এখানে ল্যান্ডিং করতে গিয়ে নিচে পড়ে গিয়েছে। ওরে ভাই একটু ওয়েট কর, তোর টুনটুনি আমি খুলে এখন ছড়িয়ে দেবো মাটির মধ্যে, ঝুলিয়ে রেখে দেবো ওই যে সাইনবোর্ডের উপরে। আমাদের এখন লুট হয়ে গেছে হাগলুরা, এখন আমরা চলে যাব উপরে। ওই দেখো ভাই আর একটা হাগলু ওই যে পালাচ্ছে হাগলু, একটু দাঁড়াও, তোর টুনটুনি খুলে নেবো এক্ষুনি। ওরে ভাই আর এক হাগলু এখানে ফাইটিং করছে। ওরে ভাই হাগলু ডাউন হয়ে গেছে। যা তো টুনটুনি খুলে এখন ছড়িয়ে দিলাম ওই পিকের উপরে, ছাদের উপরে। ওই দেখো ভাই কতগুলো হাগলু। ওরে ভাই হাগলুরা, আমাদের কাছে কার নাইনটি দিয়ে কখনোই হবে না কিল এখন। ভাই ভাই হাগলুরা এতগুলো হাগলু, আমার বোধ হয় কিলটা গেল বোধ হয়। ওই দেখো ভাই আর একটা হাগলুকে পেয়ে গেছি। ওরে ভাই একটা হাগলু, ওরে ভাই সোনিয়া বের করে দিয়েছি হাগলুর। ওরে ভাই ফিনিশ করে দিলাম ওকে, কিন্তু গুলবার মেরেছে হাগলু। তোর একলা একলাই ফিনিশ হয়ে যাবে, অটোমেটিক ফিনিশ হয়ে যাবে হাগলু। ওই যে দেখো ভাই হাগলু ফিনিশ হয়ে গেছে। হাগলুরা একটু আওয়াজটা তো দাও, আমি যেন তোদের টুনটুনি খুলে ছড়িয়ে দেই মাটির মধ্যে। ওরে ভাই হাগলুরা একটু উকিটা মারো, আমি যেন দেখতে পাই। কোথায় গেলে হাগলুরা? হাগলুরা কোথায় গেল? এখানে তো নেই হাগলুরা, কিন্তু ফাইটিং করতে যাচ্ছে হাগলুরা, কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না। ওরে ভাই হাগলুরা কোথায় কোথায়, একটু উকিটা মারো, উকিটা মারো, একটু আওয়াজটা তো দাও অন্তত, আমি যেন দেখতে পাই তোদের। ওই দেখো ভাই আর হাগলু এখানে রিভাইভ করছে রে ভাই। ওরে ভাই হাগলু, হাগলু বেরো। ওরে ভাই হাগলু টুনটুনি খুলে দিলাম, ওইখানে ছড়িয়ে দিলাম রিভাইভ পয়েন্টে। ওরে ভাই আর হাগলু এখানে, ওই যে ভাই আর হাগলু, হাগলু পালিয়ে গেলো বোধ হয়, হাগলু পালিয়ে গিয়েছে। আমার কান নাইনটি রিলোড করতে করতে হাগলু পালিয়ে গেল। ওই দেখো ভাই আর হাগলু এখানে পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করেছে, আর হাগলু এখানে ল্যান্ডিং করছে। আরে হাগলু, ওই দেখো ভাই হাগলু ল্যান্ডিং করে ফেলেছে। হাগলু হাগলু টুনটুনি খুলতে পারলাম না, তার আগে ঘরে চলে গেল, পাড়ির মধ্যে লুকিয়ে গেল। হাগলুরা একটু বের হও। ওইখানে কিন্তু পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করেছিল হাগলু, কিন্তু নেই বোধ হয়।
কি কোথায় গেল হাগলুরা? ওই দেখো ভাই, আর হাগলু এখানে রাজা হয়ে গেছে হাগলু। একটু ওয়েট করে হাগলু হাগলু হাগলু, ওরে ভাই হাগলুর হেডশট মেরে টুনটুনি খুলে ওইখানে ছড়িয়ে দিলাম মাটির মধ্যে। হাগলু রাজা হয়ে গিয়েছিল হাগলু। হাগলু তো টুনটুনি খুলে আমি নিলাম, কিন্তু আরে হাগলু কোথায় গেল? আরে আরে হাগলুরা এখনো আমার সামনে আসো। হাগলুরা কোথায় গেলে? হাগলুরা বোধহয় নেই। ওই দেখো ভাই, আর হাগলু এখানে গাড়ি নিয়ে আসছে। ওরে ভাই হাগলু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পালিয়ে গেল হাগলু, পালিয়ে গেল। কোথায় গেল হাগলু? পালিয়ে গেল বোধহয়। এখানে দেখে দেখতে পাচ্ছি না, কিন্তু ফাইটিং চলতে আছে, চলতে আছে। ওই দেখো ভাই দুটো হাগলু, ওই দেখো ভাই আর হাগলু এখানে কিল নিয়ে নিয়েছে। আরে হাগলুর, ওরে ভাই হাগলুর কিল নিয়ে নিয়েছি। এখানে কি আর হাগলু আসবে? এখানে বোধহয় হাগলু নেই। ওই দেখো ভাই আর একটা হাগলু, ওই যে ভাই পেটি লুটতে আসছে। ওরে ভাই হাগলু গাড়ি নিয়ে পালাচ্ছে, হাগলু পালাচ্ছে। ওরে ভাই হাগলুকে মারো তাড়াতাড়ি। ওরে ভাই হাগলুকে ফিনিশ করে দিয়েছি, ফিনিশ করে দিয়েছি। হাগলু টুনটুনি খুলে গাড়ির মধ্যে ছড়িয়ে দিয়েছি। হাগলুরা তোদের কি টুনটুনি এখন কেউ বাঁচাতে পারবে না, এখন টুনটুনি আমি কেড়ে নেব। কিন্তু হাগলুরা একটু আসো আমার সামনে। কিন্তু হাগলুরাকে হাগলুরা পাচ্ছি না, হাগলু আমাদের জন চলে আসছে। হাগলুরা একটু আসো আমার সামনে আসো, আমি যেন দেখতে পাই তোদেরকে, আমি যেন তোদের টুনটুনি খুলে নিতে পারি। কিন্তু টুনটুনি তো খুলবো, কিন্তু টুনটুনি খোলার আগে তোমাদেরকে একটু দেখতে চাই, যেন দেখতে পারি হাগলুরা। হাগলুরা কি এখানে আছে? এখনো বোধহয় নেই, আমাদেরকে এখন নেমে যেতে হবে। টিম পুন্ডামি ট্রিক্স খাটে নেমে যেতে হবে, কিন্তু একটু ওয়েট করে যদি যদি থাকে তাহলে বের হবে হাগলুরা। হাগলুরা কি এখানে আছো কি? বের হও। ওই দেখো ভাই আমাদের পাঁচটা কিল হয়ে গেছে হাগলুরা, আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। এখন আনলিমিটেড কিল করবো। তোমরা আবার অনেকেই বলতে পারো আনলিমিটেড কিল কখন হলো? ওরে ভাই তোমরা এখন দেখতে থাকো, আমি এখন পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করে দিয়েছি। আমি এখন নিচে চলে গিয়েছি, নিচে চলে গিয়ে পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করবো। এখানে আমরা এখানে নিচে পুন্ডামি ট্রিক্স অ্যাপ্লাই করবো। আমরা এখন নিচে চলে এসেছি, এখানে কিছু হালকা পাতলা লুট করে আমরা চলে যাব ডিরেক্ট ইনিমির কাছে। কিন্তু ইনিমি কোথায় আমি তো বুঝতে পারছি না। ইনিমিরা, ইনিমি বলছি হাগলুরা। ওরে ভাই হাগলুরা আসো আমার সামনে, তাড়াতাড়ি চলে আসো। আমার আমরা কিন্তু আনলিমিটেড কিল করবো। কিন্তু ষোলো জন ওখানে লাইফ আছে হাগলুরা। ওরে ভাই হাগলুরা কোথায় গেলে? পেয়ে গেছি এক হাগলুকে এখানে, এখানে ছিল বোধহয়। ওই দেখো ভাই আর হাগলু এখানে, আর এক হাগলু। ওরে ভাই হাগলু এখানে বসে বসে লুট করছে পেটি। আর দাঁড়াও আমি তোর টুনটুনি খুলে এখন পেটি করে দেবো। ওরে ভাই তোর টুনটুনি খুলে আমি পেটি করে দিলাম। কিন্তু আমরা ওরে ভাই স্ক্যানারের মধ্যে দেখো একবার। ওরে হাগলুরা একটু ওয়েট করো, চারজন হাগলু মানে স্কোয়াড আছে এখানে, কোনো ব্যাপারই নয়। হাগলুরা একটু ওয়েট করো, তোদের টুনটুনি খুলে পেটি করে দেবো এক্ষুনি। একটু ওয়েট করো, আমি যেন যা যেতে পারি নিচে। আমি এখন জোন থেকে বের হয়ে যাবো এখন, না হলে আমাদের আমাদের টুনটুনি এখন প্যাক হয়ে যাবে। আমি এখন চলে যাব নিচে, কিন্তু হাগলুরা কোথায় গেল আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এই যে চারজন হাগলু কোথায় গেল?
ওরে ভাই হাগলুরা আসো আমার সামনে, এখন আসো, আমি যেন তোদের টুনটুনি খুলে নিতে পারি। বাট আমাদের টুনটুনি বাঁচিয়ে রেখে হাগলুর টুনটুনি খুলতে হবে, বুঝেন নাই হাগলুরা। ওই দেখো ভাই আর হাগলু এখানে ফাইটিং লেগে গিয়েছে। ওরে ভাই হাগলু কোথায় কোথায় গেলে হাগলু? কিন্তু হাগলু তো লড়াই লেগে গিয়েছে, কিন্তু কোথায়? একটু ওয়েট কর, তোর টুনটুনি বাঁচিয়ে রাখো কাছ থেকে, আমি তোর টুনটুনি খুলবো। হাগলু আসো আসো হাগলু। ওই দেখো ভাই হাগলু আবার আসছে গাড়ি নিয়ে, ভাই জিপ গাড়ি নিয়ে। আসো হাগলু আসো আসো ভাই আসো। ওরে ভাই হাগলুর নেট সমস্যা করছে, হাগলুর নেট সমস্যায় আমরা মেরে দিয়েছি, টুনটুনের খুলে দিয়েছি, প্যাক করে দিয়েছি, ওই পেটি বানিয়ে দিয়েছি হাগলুর টুনটুনি। এখন হাগলুরা আসো আমার সামনে। ওই দেখো ভাই আরও দুটো হাগলু আমাদের সামনে। এর বোধহয় মেরে ফেললো এক হাগলুকে। ওরে ভাই হাগলুকে মেরে ফেললো। আসো হাগলু আমার সামনে আসো, এক হাগলুকে মেরে দিয়েছো, আমি তোর টুনটুনি খুলে নেবো। ওরে ভাই হাগলু তোর জুম আউট জুম আউট করে তোর টুনটুনি খুলে নিলাম। ওই দেখো ভাই আর হাগলু এখানে লাইভ রয়েছে। মানে আমি কোথায় খুঁজবো, অত বড় জনের মধ্যে কোথায় খুঁজবো হাগলুকে? কোথায় হাগলু আওয়াজ তো দাও অন্তত, আমি যেন তোদের তোর টুনটুনি খুলে নিতে পারি। রাস একটা হাগলু রয়েছে। ওরে ভাই হাগলু ড্রপের গোড়ায় থাকতে পারে বোধহয়, কিন্তু হাগলু এখানে কি আছে? নেই বোধহয়, নেই নেই এখানে নেই। এই দেখো ভাই হাগলুরা আমার খেলা দেখছে। ওরে ভাই হাগলুরা একটু ওয়েট করো, আর হাগলুরা আমরা টুনটুনি খুলে নেবো এক্ষুনি। কিন্তু এই ড্রপের মধ্যে যদি যদি পাই হাগলু, এ লঞ্চার নেই, না হলে তোর টুনটুনি বাস্ট করে দিতাম। হাগলু কোথায় গেলে একটু অন্তত আমাকে আওয়াজটা অন্তত দাও, আমি যেন বুঝতে পারি হাগলু টুনটুনি খুলে নিতে পারি যেন। হাগলুরা তোমাদেরকে বলছি, তোমরা যদি এখন অতক্ষণ ধরে যদি ভিডিওটাকে দেখে থাকো তাহলে লাইক করে দিও, না হলে তোদের টুনটুনি খুলে পড়বে। রে হাগলুরা তোমরা বুঝেন নাই, টুনটুনি খুলে পড়ে গেলে আর কিছুই করতে পারবে না হাগলু। ওই দেখো ভাই হাগলুকে পেয়ে গেছি। হাগলু তেল শেষ হয়ে গেছিলো বোধহয়, তার জন্য জলদি মরে গেল অত তাড়াতাড়ি। রে ভাই হাগলুরা আমরা বুইয়া নিয়ে ফেললাম, কিন্তু তোমরা অনেকেই বলতে পারো নটা কিলে বুইয়া নিলাম, আনলিমিটেড হলো কোথায়? ওরে ভাই হাগলুরা তোমরা বুঝেন নাই, একটা ম্যাচের মধ্যে আটচল্লিশটা পঞ্চাশটা প্লেয়ার থাকে, কী করে হাগলুরা আনলিমিটেড কিল হবে, বুঝেন নাই হাগলুরা। এখন টাটা বাই বাই।